নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকালবেলার সময় নিচের সমস্ত কাজগুলো সেরেছি, আর কালকে রাত্রেবেলা সোনা আমার কাছেই শুয়েছিল, কেননা আমার শ্বশুর এবং শাশুড়ি মা আমাদের এখানে যে চড়ক গাজন পয়লা বৈশাখ যে হয়, তো সেই সময়টা কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এখানে, যেমন অনেক সময় যাত্রাপালা হয়, তারপরে একটু গান বাজনা নাচ এসব ধরনের অনুষ্ঠানগুলো হয়। তো তারা সেগুলো দেখতে যান এবং আমার ছেলেকে আমি ওসবে যেতে দিই না, কেননা ওগুলো পছন্দ হবে না আমি জানি। আর তাছাড়া নিয়ে গেলেও কি হবে, আমার শ্বশুর শাশুড়িকেই ও দেখতে দেবে না, বাড়িতে চলো বাড়িতে চলো করে করে মানে বিরক্ত করবে। তো সেই জন্য আমি আর ওকে পাঠাই না। আমি বলি যে এই কদিন তোমরাই একটুখানি আনন্দ করে নাও, কেননা সব সময় তো এইসব দিনগুলো আসে না, বছরে একবারই আসে, তো ওকে আর নিয়ে যেতে হবে না, কারণ বাচ্চা ছেলেদের ওসব নাচ গান জিনিসটা পছন্দ হয় না, তাই না? তার উপরে অনেক রাতেই এসব ধরনের অনুষ্ঠানগুলো হয়, তো ওরও ঘুম পেয়ে যাবে, তাদেরও বিরক্ত করবে, ভালো করে তাদেরকে দেখতে দেবে না। তো সেই জন্য আমি আর যেতে দিইনি, আমার কাছেই শুয়ে পড়েছিল। তবে আমার শ্বশুরমশাই ডাকতে এসেছিলেন, তো আমি বললাম যে ঘুমিয়ে পড়েছে, আর ওকে এখন নিয়ে যেতে হবে না, কেননা ওনাদেরও বয়স হয়েছে, আমার ছেলে এখন যথেষ্ট বড় হয়েছে, এভাবে কোলে নিয়ে অন্ধকারের মধ্যে সিঁড়ি দিয়ে নামতে গেলে একটা বিপদ ঘটে যেতে পারে, আর আমি তো একদমই পারবো না, তারপরে ঘুমের ঘোরে, তো তাই জন্য আর যেতে দিইনি। বিছানার চাদরটাও আজকে একটু বদলে দিলাম, নিচে ঘরের চাদরটাও বদলে দিয়েছি। তো প্রত্যেকবার কি হয়, দুটো ঘরের চাদর একসাথেই বদলাই, তাতে নোংরা হোক আর নাই হোক। নিচের চাদরটা নোংরা হয় ঠিকই, আমরা মা ছেলে সবসময় সেখানেই সব কিছু মানে ব্যবহার করি। তো ওপর ঘরটা তো খালি রাত্রেবেলায় আসি একবার, তো এইটা তেমন একটা নোংরা হয় না, তবুও মনে হয় যেন নিচেরটা বদলেছি যখন ওপরটাও বদলে দিই। আর এই তো সেই সাথে ঘরটাও মুছে পরিষ্কার করে নিলাম। আগের ভিডিওটিতে একটা দিদিভাই একটা কমেন্ট করেছিলেন যে শিবের মাথায় জল ঢেলেছ, গায়ে মাথায় কাপড় দিতে হয় জানো না, এরকম তো কোনোদিনও দেখিনি, একটু রুডলি উনি কমেন্টটা করেছিলেন। তো যাই হোক, এখনকার দিনে মানুষ শাড়িটা পরে ফেলে, এটাই তো অনেক, আবার ঘুমটা, তো ঘুমটাটা দেওয়া হয় না। আর তাছাড়া আপনারা চাইলে লক্ষ্য করতে পারেন, আরও একবার ঘুরে আসতে পারেন, ওখানে কিন্তু গোটা মন্দির চত্বরটায় কেউই সেভাবে গায়ে মাথায় ঘুমটা দেয় না, সবাই এমনি ঠাকুরকে জল ঢালে। আর তাছাড়া ঘুমটা দিলেও সেটা একটা সামলানোর ব্যাপার থাকে, আর সেই সময়টা ওই জায়গাটা পুরোপুরি জল জল হয়ে যায় এবং একটা পিচ্ছিল ভাব থাকে, আর মানুষ বসতেও জায়গা পায় না, কোনো রকম চাপাচাপির মধ্যে দিয়েই একটু পুজোটা দিতে হয়। আর মন্দিরের ভেতরে যেহেতু প্রচুর পরিমাণে ধূপ বাতি এসব জ্বলে, তো ছোট জায়গা এমনি প্রচণ্ড গরম থাকে, তো সবার মাথায় আসে না।
তো যাই হোক, এখানে আমি কিন্তু রান্নাটাও বসিয়েছি। রবিবার দিনকে যেহেতু আমরা বাড়িতে ছিলাম না, তো চিকেনটা আমাদের ওই দিনকে হয়নি, আমরা বাইরেই খাওয়া দাওয়া করেছিলাম, একটা দরকারে একটু বেরিয়েছিলাম। আর তারপরে সোনা বায়না করেছিল যে রবিবারে চিকেন হয়নি, তাহলে সোমবারে করো। তো সোমবারেও আর করা হয়নি, এই তো আজকে করেছি। ভিডিওটি আপনারা যেদিনকে দেখছেন সেদিনকে কিন্তু রামনবমী। তো রামনবমী সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আমাদের বাড়িতে নিয়ম আছে যে রামের মায়েদের নাকি এই দিনে ভাত খেতে নেই, তো সেই অনুযায়ী সব কিছু চলছে। আর এটা কিন্তু আগের দিনকের ভ্লগ। মাংস রান্না করলে তো আমাদের আর কিছু প্রয়োজন হয় না, তবে এখন যেহেতু বয়সটা অনেকখানি বেড়েছে, এখন মনে হয় যেন মাংস দিয়ে খালি খেতে ভালো লাগছে না। তো যখন ছোট ছিলাম তখনই ওইটা ঠিক ছিল, এখন মাংসের সাথে আরও কয়েকটা যদি ভাজাভুজি হয় তাহলে আর মন্দ হয় না।
হাই।
এই কয়েকদিন তো প্রচুর পরিমাণে গরম পড়েছে এবং বেশিরভাগ স্কুলেই তো গরমের ছুটি পড়ে গেছে, বেশিরভাগ বললেও ভুল হবে, প্রত্যেকটা স্কুলেই গরমের ছুটি পড়ে গেছে। তবে এদের যেহেতু গরমের ছুটি দেয় না, তো সেই জন্যে স্কুলটা মর্নিংয়ে করে দিয়েছে। তো পরের দিন থেকে আবার সকাল করে ঘুম থেকে উঠতে হবে। খাওয়া দাওয়ার শেষে একটুখানি বিশ্রাম নিই, আর যেহেতু কেউ কোথাও থাকে না সেই সময়টা বিড়ালটা কিন্তু ঢুকে যায়, তো এটা প্রায় দিনই হয়, আজকে নতুন বলে নয়। জামা কাপড়গুলো একটু বেলা করেই মেলেছিলাম, 12:30 নাগাদ। এত পরিমাণে রোদ ছিল যে কি বলবো, তারপরে তো আর উঠে আসাও হয়নি এখানে। আর এই যে বিকেলবেলা একটুখানি এসেছি, জামা কাপড়গুলো নিয়ে যাব, আর তার সাথে এখানেই বসে খানিকটা সময় কাটাবো এবং তারপরেই নিচে যাব, কেননা সবসময় তো ঘরেই থাকা হয়, বাইরে তো বেরোনোই হয় না। তো শীতকাল হলে তবুও হয়তো ছাদে এসে একটু বসতে ভালো লাগে, কিন্তু গরমকালে তো আর সেটা বসতে ভালো লাগে না, তাই জন্য তেমন আসা হয় না। তবুও বিকেলবেলা এই যে জামা কাপড়গুলো নিতে আসি, সেই সময়টা একটুখানি এখানেই কাটিয়ে যাই। এই দুদিন ছাদে এসেছি তো পটল গাছটা লক্ষ্য করা হয়নি, তাই ভাবলাম যে আজকে একটুখানি দেখি কি অবস্থা। তো পটলগুলো যে খুব একটা বড় হয়েছে তা নয়, ছোট ছোটই হয়ে রয়েছে। আর এখানে দেখছি একটা পটল খারাপও হয়ে গেছে। তো একবার ভেবেছিলাম তুলবো, তো তারপরে ভাবলাম যে না, যিনি গাছ লাগিয়েছেন উনিই তুলবেন।
নিজের
হাতে গাছ লাগিয়ে ফল পাওয়া, সেই ফলটা নিজের হাতে তোলা মজাই আলাদা। আর এই যে এদিকেও কিন্তু কয়েকটা পটল হয়েছে ছোট ছোট, তবে দেখা যাক কতদূর বড় হয়।
বেশ কয়েকদিন খাওয়া দাওয়ার এদিক ওদিক হয়ে যাওয়ায় সোনাকে সেরকম একটা দুধ দেয়া হয়নি। তো এই তো যে দুধগুলো কয়েকদিন ধরে জমেছিল তো সেইটাই আমি জাল দিয়ে রেখেছি। বড় বাটিটায় 3 দিনের দুধ ছিল, তো জাল দিয়ে দিয়ে সর কয়েকদিন আমি তুলেছি, আজকে নিয়ে 3 দিন। তো আর আজকে যে দুধটা ওকে দেবো সেটা থেকেও খানিকটা সর তুলে নিচ্ছি, কেননা ও তো সর খায় না, তো সেই জন্য সরটা জমিয়ে জমিয়ে ঘি করে ফেলি। একটা বিষয় কিন্তু ভীষণ অবাক লাগে আমার, যে দুধের কোনো কিছুই ফেলা যায় না। দুধটা যদি নষ্ট হয়ে যায় সেটাও জাল দিলে ছানা হয়ে যায় এবং সেটাও কাজে লেগে যায়, খেয়ে ফেলা যায় কিংবা পনির বানিয়ে নেওয়া যায়। তবে দুধটা কিন্তু সবটাই আমাদের কাজে লেগে যায়, এমনকি ছানা কাটার যে জলটা থাকে সেটা পর্যন্ত ফেলা যায় না, সেটাকেও কিন্তু আপনি চাইলে আর আটা মেখে নিতে পারেন বা ময়দা মেখে নিতে পারেন, সেটাও কিন্তু শরীরের পক্ষে ভীষণই উপকারী। আমরা বড়রা সন্ধেবেলা এক একদিন কিছু না খেলেও চলে, তবে ঘরে যদি একটা বাচ্চা থাকে তার জন্য কিছু না কিছু করতেই হয়। আর সেরকম সোনাও হয়েছে, সন্ধেবেলা তাকে প্রতিদিনই কিছু না কিছু দিতেই হবে। তো রোজ রোজ তো সেভাবে কোনো কিছু আয়োজন করা হয় না অত বাহার করে। তো এই পাঁপড়গুলো আমি আমার মাসির বাড়ি থেকে কিনেছিলাম, তো রেখে রেখেই খাওয়া হচ্ছে, তো সেই জন্য এখনও পর্যন্ত রয়েছে অবশিষ্ট। তো আরও কয়েকটা আছে, আজকে কিছু ভাজবো, আর হয়তো দুদিন হবে সেরকম করে রেখে দিয়েছি। এই যে পাস্তার আকারে পাঁপড়টা আমার আবার এটিই খেতে বেশি ভালো লাগে। তবে এই ধরনের পাঁপড়গুলো যদি একটু কড়া করে ভাজা যায়, একটু লাল লাল করে ভাজা যায়, তবে সেটা খেতে কিন্তু আমার আবার আরও বেশি ভালো লাগে। সেই জন্য আমারগুলো সবসময় আমি একটু লাল লাল করেই ভাজি, আর সোনারগুলো যেমন পাঁপড় ভাজার নিয়ম সেই অনুযায়ী ভাজি। ও আবার একটু বেশি কড়া হয়ে গেলে খেতে চায় না। আর এই তো দেখতে দেখতে সকাল থেকে কিন্তু সন্ধে হয়েই গেল, সবটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আমার আজকের ভিডিওটিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।